বাংলা সাহিত্যের ইতিহাসের আজকের আলোচনার বিষয় মঙ্গল কাব্য। এই মঙ্গল কাব্য বিষয়টি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে বাংলা বিষয়ে অন্তর্ভুক্তি আছে। এছাড়া বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতার ক্ষেত্রেও কিন্তু বিষয়টি সমান গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় যে বিষয়গুলি আলোচনা করব তা হচ্ছে মঙ্গলকাব্য কি বা মঙ্গলকাব্য কাকে বলে, এই মঙ্গলকাব্য নামকরণের কি কি ইতিহাস পাওয়া যায়, এই মঙ্গলকাব্যকে কটি শ্রেণীতে ভাগ করা যায়, এই মঙ্গলকাব্যর গঠন রীতি বা কি, এবং এই কাব্যের সাধারণ বৈশিষ্ট্য। সুতরাং যারা চ্যানেলে নূতন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বহু আলোচনা পূর্বে আমি করেছি এবং অবশ্যই সেই পর্বের প্রশ্নপত্র সহ যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তারাও কিন্তু আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। এছাড়াও কিন্তু প্লে লিস্টে সমস্ত বিষয়গুলি কিন্তু অন্তর্ভুক্ত আছে। সুতরাং আজকে আলোচনার বিষয় মঙ্গল কাব্য। প্রথমেই আলোচনা করব মঙ্গল কাব্য কি বা মঙ্গল কাব্য কাকে বলে। ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত দেবদেবীর মাহাত্ম্য বিষয়ক লৌকিক আখ্যান, তাকেই কিন্তু মঙ্গলকাব্য বলা হয়। এই মঙ্গলকাব্য নামকরণের কি কি ইতিহাস পাওয়া যায়? মঙ্গলকাব্য নামকরণের নানান ইতিহাস পাওয়া যায়। সব থেকে গুরুত্বপূর্ণ যে ইতিহাস সেগুলি আজকে আলোচনার বিষয়। প্রথমত, এই মঙ্গল গান বা এই মঙ্গল কাব্য এক মঙ্গলবারে শুরু হয়ে পরবর্তী মঙ্গলবার পর্যন্ত কিন্তু চলতে থাকে, অর্থাৎ 8 দিন। সেই জন্য এই মঙ্গল কাব্যের অন্য নাম অষ্টমঙ্গলা। দ্বিতীয়ত, দেবদেবীর মাহাত্ম্য প্রচারক এই আখ্যান গান মঙ্গল রাগে গাওয়া হতো, সেই জন্য এই কাব্যের নাম মনে করা হয় মঙ্গল কাব্য। এছাড়া ব্যক্তিগত কল্যাণ কামনায় দেবদেবীর আশীর্বাদ প্রার্থনা করার যে গান তা কিন্তু মঙ্গল গান নামেই পরিচিত। আবার মঙ্গল নামক অসুর নিধনের পর এই গান প্রথম গীত হয়েছিল বলে মনে করা হয়, সেই জন্য এই গানের নাম মঙ্গল গান বা মঙ্গল কাব্য। এরকম নানাবিধ মত কিন্তু প্রচলিত আছে। এবার এই মঙ্গল কাব্যকে কটি শ্রেণীতে ভাগ করা যায়? মঙ্গল কাব্যকে প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটি প্রধান মঙ্গল কাব্য, দ্বিতীয় অপ্রধান মঙ্গল কাব্য। প্রধান মঙ্গল কাব্যের মধ্যে মনসা মঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য এবং ধর্মমঙ্গল কাব্য, এবং অপ্রধান মঙ্গল কাব্যের মধ্যে অন্নদামঙ্গল কাব্য, ষষ্ঠী মঙ্গল কাব্য, রায় মঙ্গল কাব্য, শীতলা মঙ্গল কাব্য, নানান মঙ্গল কাব্য কিন্তু অন্তর্ভুক্তি আছে। এবার আসবো মঙ্গল কাব্যের গঠন রীতিতে। প্রত্যেকটি মঙ্গল কাব্য দুটি খণ্ডে বিভক্ত, একটি হচ্ছে দেবখণ্ড, অন্যটি হচ্ছে নরখণ্ড। দেবখণ্ড কি হতো? দেবদেবীরা পূজা পাওয়ার উদ্দেশ্যে কোনো দেবপুত্র বা দেবকন্যাকে অভিশাপ দিতেন এবং অভিশাপগ্রস্ত হয়ে সেই সব দেবকন্যা বা দেবপুত্র মর্তে এসে জন্মগ্রহণ করতেন এবং দেবী বা দেবতারা কিন্তু ছলে বলে কৌশলে তাকে দিয়ে তার পূজা প্রচার করতেন এবং পূজা প্রচার করার পর অভিশাপ মুক্ত হয়ে সশরীরে আবার কিন্তু স্বর্গে ফিরে আসতেন। এইভাবেই প্রত্যেকটি মঙ্গল কাব্য কিন্তু বিস্তারিত হয়েছে। এবার প্রত্যেকটি মঙ্গল কাব্যের কিন্তু কিছু সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। প্রথমত, প্রত্যেকটি মঙ্গল কাব্যের দেবদেবীর বন্দনা থাকে। প্রত্যেক কবিরা প্রথমত কি করেন, মঙ্গল গান শুরু করার পূর্বে দেবতা বা দেবীকে বন্দনা করেন এবং তার পিতা মাতাকেও বন্দনা করেন এবং গুরুজনদের বন্দনা করেন। এবং চৈতন্যদেবের জন্মের পরবর্তী কালে দেখা গেল সেখানে দেবদেবী, পিতামাতা এবং গুরুজনদের সঙ্গেও কিন্তু মঙ্গল কাব্যের মধ্যেও কিন্তু চৈতন্য বন্দনা কিন্তু স্থান পেল। দ্বিতীয় বৈশিষ্ট্য হিসাবে আসবো। দ্বিতীয় বৈশিষ্ট্য অবশ্যই গ্রন্থোৎপত্তির কারণ। প্রত্যেকটা মঙ্গল কাব্যের কবিরা তাদের কাব্যে গ্রন্থ উৎপত্তির কারণ কিন্তু বর্ণনা করেছেন। বিশেষ করে ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য ছাড়া বাকি সব মঙ্গল কাব্যের গ্রন্থোৎপত্তির কারণ কিন্তু স্বপ্নাদেশ। আর ঘনরাম চক্রবর্তী তার কাব্যে তিনি জানিয়েছিলেন তার গ্রন্থোৎপত্তির কারণ কিন্তু রাজার আদেশ। এবার প্রত্যেকটা মঙ্গল কাব্যে 12 মাসা বা 12 মাসই কিন্তু বর্ণনা করা আছে। এই 12 মাসা বা 12 মাসই হচ্ছে এই কাব্যের নায়িকাদের 12 মাসের সুখ দুঃখের কাহিনী প্রত্যেকটি মঙ্গল কাব্যে কিন্তু বর্ণনা করা আছে। পরবর্তী বৈশিষ্ট্য আসবো, নারীদের প্রতিনিন্দা। আমরা দেখেছি প্রত্যেকটা মঙ্গল কাব্যে নায়িকারা কি করতেন, তাদের নায়ককে বা তাদের পতিদেরকে বা স্বামীদেরকে মহৎ করে তোলার উদ্দেশ্যে বিবাহ সভায় উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গের সম্মুখে তাদের স্বামীদের রূপ এবং গুণের বিরূপ সমালোচনা করতেন। এবং এখানে নায়িকাদের মনে হয়েছে যে এই বিরূপ সমালোচনা করলে তাদের স্বামীরা উপযুক্ত হয়ে উঠবে এবং প্রত্যেকটি মঙ্গল কাব্যে কিন্তু এটি দেখা গেছে। এবং প্রত্যেকটি মঙ্গল কাব্যের পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে রন্ধন প্রক্রিয়া। বাঙালি রান্নার বিবরণ প্রত্যেকটি মঙ্গল কাব্যের কবিরা কিন্তু তাদের কাব্যে বর্ণনা করেছেন। এবার আসবো পরবর্তী বৈশিষ্ট্যে, চৌতিশা। চৌতিশা হচ্ছে কাব্যের প্রত্যেকটি মঙ্গল কাব্যের নায়ক বা নায়িকারা তাদের ইষ্টদেবের স্তব করতেন ক থেকে হ অক্ষর পর্যন্ত। এই 34টি বর্ণের প্রত্যেকটি বর্ণের আদ্য বর্ণরূপে ব্যবহার করে কিন্তু তারা তাদের ইষ্টদেবের নাম স্তব করতেন। এবার আসবো বিবাহ আচারের বর্ণনা। প্রত্যেকটি মঙ্গল কাব্যে বিবাহ আচারের যে বর্ণনা পাওয়া যায় তার সমকালীন সমাজ জীবনের ক্ষেত্রে জীবন্ত একটি চিত্র। এবং সমুদ্র যাত্রার বর্ণনা, পরবর্তী বৈশিষ্ট্য সমুদ্র যাত্রার বর্ণনা। প্রত্যেকটি মঙ্গল কাব্যে, তা সে মনসামঙ্গল হোক, চণ্ডীমঙ্গল হোক, ধর্মমঙ্গল হোক, অন্নদামঙ্গল হোক, প্রত্যেকটি মঙ্গল কাব্যে কিন্তু সমুদ্র যাত্রার বর্ণনা পাওয়া যায়। এবার আসবো সতীত্ব পরীক্ষা। প্রত্যেকটি মঙ্গল কাব্যেই নারীদেরকে সতীত্ব পরীক্ষা দিতে কিন্তু দেখা যায়। এবং পরবর্তী বৈশিষ্ট্য আসবো যুদ্ধ বর্ণনা। প্রায় প্রত্যেকটি মঙ্গল কাব্য মনসামঙ্গল ব্যতীত সমস্ত মঙ্গল কাব্যে কিন্তু যুদ্ধ বর্ণনার ইতিহাস পাওয়া যায় বা যুদ্ধ বর্ণনার দৃশ্য কিন্তু দেখতে পাওয়া যায়। সুতরাং যে বৈশিষ্ট্যগুলি আলোচনা করলাম প্রত্যেকটি মঙ্গল কাব্যের কিন্তু সাধারণ বৈশিষ্ট্য। এছাড়াও যে মঙ্গল কাব্যের গঠনরীতি আলোচনা করলাম, যে দেবখণ্ড এবং নরখণ্ড, এই নরখণ্ডই হচ্ছে এই মঙ্গল কাব্যের মূল বিষয়। সুতরাং আমরা যেটা পাঠ করি সেটা কিন্তু অবশ্যই নরখণ্ড, নরখণ্ডই হচ্ছে মঙ্গল কাব্যের মূল বিষয়। সুতরাং আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং পরবর্তী পর্যায়ে মঙ্গল কাব্যের বিভিন্ন পর্ব নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল বা অন্নদামঙ্গল, এবং অবশ্যই সেগুলির প্রশ্নপত্র সহ। সুতরাং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।